Biswajit দাসের কথা মনে আছে আপনাদের? রাজধানীর সদরঘাট এলাকায় শিবির সন্দেহে যাকে হত্যা করেছিল ছাত্রলীগ, সেই Biswajit স্মরণে এবার একটি স্মৃতিস্তম্ভ বানানো হচ্ছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই কাজে সহযোগিতা করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। নাহিদ হোসেনের তোলা ছবিতে Biswajit চত্বর আর আলোচিত এই হত্যাকাণ্ডের বিচার সম্পর্কে বাকিটা জানাচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম।
এই মর্মান্তিক ফুটেজটা একবার অন্তত দেখেননি এমন মানুষ মেলা ভার। ডিসেম্বরের এক শীতল বিকেল, সময় 2012 সাল। বিএনপির নেতৃত্বে 18 দলীয় জোটের ডাকা অবরোধ কর্মসূচি চলছিল সেদিন। বাহাদুর শাহ পার্ক চত্বরে শিবিরকর্মী সন্দেহে একজন যুবককে অসংখ্য ক্যামেরার সামনে নির্মমভাবে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়। প্রাণ বাঁচাতে সেদিন তিনি আমি হিন্দু, আমি হিন্দু বলে চিৎকার করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরে নিশ্চিত হয় সেই যুবকের নাম Biswajit দাস, পেশায় দর্জি। 2008 সালে আওয়ামী লীগ প্রথম দফায় ক্ষমতা নেওয়ার পর বেপরোয়া হয়ে ওঠে ছাত্রলীগ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে একের পর এক আসতে থাকে তাদের নানা অপকর্মের খবর। Biswajit খুন হওয়ার ঘটনা নাড়িয়ে দেয় গোটা জাতিকে। এ ঘটনায় মামলা হয় 2013 সালে, প্রথম রায়ও মেলে। তবে উচ্চ আদালতে আপিলের পর কারো কারো সাজা কমে। এখন মামলাটি পড়ে আছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। নিরীহ দর্জি Biswajit হত্যার এক যুগ পেরিয়ে গেছে, আদালতের রায় কার্যকর হয়নি আজও। সাজাপ্রাপ্ত আসামিদের অনেকেই ফ্যাসিস্ট আওয়ামী আমলেই প্রকাশ্যে রাজনীতি করেছে, অথচ পুলিশের খাতায় তারা ছিলেন পলাতক। বিশ্বজিতের পরিবার এখনও তাকিয়ে বিচারের দিকে।
আমাদের ফ্যামিলির চাওয়া ছিল এটাই যে না, যে আমার ভাইয়ের সুষ্ঠু বিচার হোক। আজকে 12 বছর পার হয়ে 13 বছরে পড়ছে, কিন্তু বিচার রায় হয়েছে, কার্যকর হয় নাই।
এবার Biswajit দাসের স্মৃতি সংরক্ষণে নির্মাণ করা হচ্ছে Biswajit চত্বর। এ কাজের প্রধানতম উদ্যোক্তা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক রইস উদ্দিন জানান, এটি শুধু বিশ্বজিতের স্মৃতি নয়, ছাত্র রাজনীতির নৃশংসতায় হারানো সকল নিরীহ তরুণের প্রতীক হবে এই স্তম্ভ।
যেই রাজনীতি করুক না কেন, কাউকে হত্যার মাধ্যমে না, কাউকে নৃশংসতার মাধ্যমে না এবং কাউকে জুলুমের মাধ্যমে না, বরঞ্চ শান্তিপূর্ণ এবং সহাবস্থান যেন সবার নিশ্চিত থাকে।
নতুন এই স্মৃতিস্তম্ভ হবে ন্যায় বিচারের প্রতীক, এমন প্রত্যাশা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। সামনের দিনে সরকারি মদদে কেউ যাতে আর ক্যাম্পাসগুলোতে নিষ্পেষণের রাজনীতি না করতে পারে সেদিকেও লক্ষ্য রাখার কথা জানান তারা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিল ত্রাসের রাজত্ব কায়েম করেছে ছাত্রলীগ, যেখানে যে কাউকে ভিন্ন মতের যে কাউকে ট্যাগ দিয়ে তাকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়েছে।
ক্যাম্পাসের প্রত্যেকটা জায়গায় তারা এমন ম্যাল প্র্যাকটিস করেছিল, এমনভাবে একটা কন্ট্রোলিংয়ের জায়গা তৈরি করেছিল, যেটা আসলে শিক্ষার্থীদের জন্য খুবই দুর্বিষহ একটা অবস্থা ছিল।
ওই আমলে আসলে আমি যদি শিক্ষার্থীদের পক্ষেও কোনো কাজে যাইতাম তাহলে আমি একটা ট্যাগের শিকার হইতাম। তো এই দমন পীড়ন রাজনীতিটা তখন ছাত্রলীগ করেছে।
সে সময় মোবাইল আর ইন্টারনেট এতটা জনপ্রিয় হয়নি, কিন্তু বিশ্বজিৎকে নৃশংসভাবে কোপানোর সেই দৃশ্য সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। তার কারণ ঘটনাটি ঘটেছিল সবগুলো টিভি ক্যামেরার সামনে। সবাই তখন ভেবেছিল তথ্য প্রমাণ যেহেতু রেকর্ড করা রয়েছে, অপরাধীরা যেহেতু চিহ্নিত, বিচার হয়তো খুব দ্রুত সময়ের মধ্যেই সম্ভব হবে। এখন প্রশ্ন হচ্ছে, স্মৃতিস্তম্ভ বা চত্বর বানিয়ে কি দায়মুক্তি সম্ভব? বিচার কার্যকর হওয়াও জরুরি। সুপ্রিম কোর্টের এই সিনিয়র আইনজীবী বলছেন, এ ব্যাপারে উদ্যোগী হতে হবে সরকারকে।
যতক্ষণ পর্যন্ত আপনি একটা মামলার চূড়ান্ত রায় নিয়ে এক্সিকিউশনে না আসতে পারছেন, ততক্ষণ পর্যন্ত তো সমাজের সামনে কোনো এক্সাম্পল সেট হচ্ছে না। তার ফলে আপনার পরবর্তী ওই একই ধরনের অপরাধের প্রবণতা অনেক সময় বাড়ে। তো সেই প্রবণতা যদি আপনাকে রোধ করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই দ্রুত রায় এবং তা কার্যকর করার ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশে ফৌজদারি মামলাগুলোর রায় কার্যকরে দীর্ঘসূত্রতা একটা বড় সমস্যা। রায় ঘোষণার পরও দণ্ড কার্যকর না হলে সেটা বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ক্ষুণ্ণ করে বলেও মন্তব্য করেন কাজী জাহেদ ইকবাল। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।